আপনাদের জন্য বাজারে স্প্ল্যাশ জেট চলে এসেছে। এখন কিন্তু আপনারা অনেক কম খরচে কিন্তু এই প্রিন্টারগুলো দিয়ে প্রিন্ট করতে পারবেন। যারা কস্টিংয়ের ভয় যারা প্রিন্টার একদিন পারচেস করে নাই, তো তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ যে অনেক কম খরচে প্রায় অরিজিনাল কালির চেয়ে আপনার 70% পর্যন্ত খরচটা কমে যাবে, প্রিন্ট হবে একেবারে অরিজিনালের মতো।
জি জি, অনেক কমে প্রিন্ট করতে পারবেন, একদম অরিজিনাল কালার মতোই প্রিন্ট হবে, কিন্তু প্রিন্ট হবে প্রায় অরিজিনালের মতো। সাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাদের Corporate Office Equipment-এ চলে আসলাম, আর আপনার সামনে আমি বেশ কিছু প্রিন্টারের মডেল দেখতে পাচ্ছি। আপনি বললেন যে আজকে খুব ভালো একটা ডিসকাউন্টে এবং কি আরেকটা স্পেশাল অফার দিবেন ভিউয়ারদের জন্য।
জি
সো আমি যদি এই বিষয়টি আমাদের ভিউয়ারদেরকে জানাই দিতেন যে আসলে কি ইন্টারেস্টিং অফারটা রয়েছে এবং কি আপনি কি কি মডেলের প্রিন্টারের উপরে এই ডিসকাউন্টটা দিচ্ছেন এবং কি আপনার সার্ভিসটা দিচ্ছেন।
ধন্যবাদ সাদাত ভাই। তো আমি আমার ভিউয়ার্সদেরকে ভিডিও শুরুতে বলতে চাই, আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমরা আমাদের বাংলাদেশে ইপসনের যে রেগুলার মডেলগুলো রয়েছে প্রত্যেকটা মডেলের উপর একটি স্পেশাল প্রাইস থাকবে এবং আরেকটি স্পেশাল অফার থাকবে, সেটা হচ্ছে ফ্রি ডেলিভারি। এখানে আপনারা প্রাইসের ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারির ক্ষেত্রেও ফ্রি ডেলিভারি চার্জ আপনারা পেয়ে যাবেন।
মানে আসলে দুইটা অফার পড়তেছে, একটা হচ্ছে প্রাইসের উপর ডিসকাউন্ট, আর একটা হচ্ছে আপনি ডেলিভারিটাও ফ্রি করে দিচ্ছেন।
দুটোই অফার থাকবে। জি জি জি
যে অবশ্যই এটা আমার ভিউয়ারদের জন্য অবশ্যই ভালো হবে। সো আপনি আমাদেরকে যদি ডিটেলস জানাতেন যে আসলে কি কি কোন মডেলটার প্রাইস কত, কোনটা কিভাবে দিচ্ছেন।
আচ্ছা, তো আমি স্টেপ বাই স্টেপ শুরু করছি। তো প্রথমে আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে Epson L130। আপনারা জানেন এই মডেলটা কিন্তু বাংলাদেশে বেশ প্রচলিত এবং বেশ জনপ্রিয় একটি প্রিন্টার। আর আমাদের মডেলটি হচ্ছে গ্লোবাল ভার্সন, মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট। আমরা কিন্তু দীর্ঘদিন থেকে এই মডেলটি সারা বাংলাদেশেই সাপ্লাই করে আসছি এবং এই প্রোডাক্টগুলো আমরা জেনুইন প্রোডাক্টকেই কাস্টমারদেরকে দিয়ে থাকি সবচেয়ে বেস্ট প্রাইসে। তো আজকেও ব্যতিক্রম কিছু নয়। এই মডেলটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 14,500 থেকে 15,000 টাকা। বর্তমানে আমাদের একটি স্পেশাল অফার থাকবে, এটি পড়বে মাত্র 13,500 টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর আরেকটি অফার থাকবে, সেটা হচ্ছে আমাদের স্প্ল্যাশ জেটের যে কালি, স্প্ল্যাশ জেটের কালির ক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি পাবেন। তো যারা যারা যেমন 664 যে কালিটা, এটা হচ্ছে L130-র জন্য, যারা কস্ট কাটিং করতে চান, অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেতে চান সবচেয়ে কম খরচে, তাদের জন্য মূলত এই কালিগুলো। তো এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু স্প্ল্যাশ জেটের সকল কালিগুলো কিন্তু ফ্রি ডেলিভারিতে নিতে পারবে।
Epson L130 কত টাকা দিচ্ছেন ভাই অফারে আপনারা?
এটা হচ্ছে মাত্র 13,500 টাকা উইথ ফ্রি হোম ডেলিভারি।
মাত্র 13,500 টাকা। তাহলে তো এখন অনেক কমে প্রিন্টার দিচ্ছেন আপনারা।
জি জি, অনেক কমে দিচ্ছি। আর তার পরবর্তীতে আমরা যে প্রিন্টারটি দেখাবো সেটি হচ্ছে Epson L3210। এটি কিন্তু Epson একটি স্টার্টিং লেভেলের মাল্টিফাংশন প্রিন্টার। এর সাহায্যে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনোটা কাজই করতে পারবেন। আর এটি কিন্তু নর্মালি কমার্শিয়ালি ইউজ হয় অথবা অফিসে ছোটোখাটো কাজের জন্য যারা ইউজ করে তারা এটা ব্যবহার করতে পারবে। তো এই প্রিন্টারে কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 17,500 থেকে 18,000 টাকা, বর্তমানে আমাদের অফার থাকবে মাত্র 16,500 টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
3210, 3210, 16,500 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি, 16,500 টাকা এবং ফ্রি হোম ডেলিভারি। আর তার সাথে এই মডেলের যে কালি 003 স্প্ল্যাশ জেটের, এটিও কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে কাস্টমাররা নিতে পারবে। যে মার্কেট প্রাইস,
মানে যে কোনো সময় যদি পরবর্তীতে অর্ডার দেয় আপনার মানে ডেলিভারি চার্জ ফ্রি কালির।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে যারা এই ভিডিও দেখে আসবে, এবং এটার যে মার্কেট প্রাইসটা থাকবে তার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হবে না।
আচ্ছা আচ্ছা, অ্যাড হবে না, এই ডেলিভারি চার্জ আপনারা বহন করবেন।
জি, আমরা বহন করব। জি, এবং সেটা হবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে, ঘরে বসেই বা জেলা, উপজেলা, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা পৌঁছায় দেবো।
জি ভাই, ধন্যবাদ। ও
তো আর তারপর যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে Epson L3210 update version, Epson L3250।
আচ্ছা আচ্ছা, 3250,
জি, 3250। এই মডেলটিতে কিন্তু ওয়াইফাই রয়েছে। ওয়াইফাই থাকার কারণে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে, একের অধিক কম্পিউটার থেকে চাইলেও কিন্তু এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবে। তো এর স্ক্যানিং রেজলিউশন কিন্তু ডাবল, 3210-এর হচ্ছে 600 ইন্টু 1200 আর 3250-এর হচ্ছে 1200 ইন্টু 2400।
1200 ইন্টু 2400 ডিপিআই,
জি, একটু যাদের বাজেট বেশি বা যাদের ওয়াইফাই প্রয়োজন, যারা একটু কোয়ালিটি চান, তারা কিন্তু 3250 নিতে পারেন। আর এটাও আমরা একটা রিজনেবল প্রাইসে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,000 টাকা, বর্তমানে আমাদের অফার থাকবে মাত্র 19,500 টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
মাত্র 19,500 টাকা পেয়ে যাবে 3250।
জি,
3250 ওয়াইফাই সহ আছে এটার মধ্যে, তাই তো?
ওয়াইফাই সহ আছে।
জি, এবং স্ক্যানার রেজুলেশনও 1200 ইন্টু 2400 ডিপিআই, খুব ভালো মানের একটা স্ক্যানার রয়েছে।
জি, 1200 ইন্টু 2400। আর কাস্টমারদেরকে আসলে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রোডাক্টের প্রাইস ঊর্ধ্বমুখী, কেননা ডলারের যে প্রাইসটা এটা কিন্তু ইনক্রিজ হচ্ছে দিন দিন। তো আমরা এই বাজারেও কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য এবং বেটার সার্ভিস দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আর তারপর যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় printer Epson L8050। Epson L805 এরই কিন্তু আপডেট ভার্সন হচ্ছে 8050। তো এই প্রিন্টারটা যারা 6 কালার স্টুডিওর বিজনেস করতে চান বা যারা পিভিসি আইডি কার্ড প্রিন্ট করতে চান তাদের জন্য মূলত এই প্রিন্টারটি। আর অনেকেই যারা মেডিকেল ইকুইপমেন্ট হসপিটালের জন্য নিতে পারেন, আলট্রা প্রিন্টের জন্য কিন্তু 8050 এই মেশিনটা ইউজ করা হয়।
জি, L8050 তো আসলে এটার গুণাবলীর শেষ নাই, এবং কি প্রিন্টের কোয়ালিটিও খুব ভালো, এবং কি অন্যান্য প্রিন্টারগুলো হচ্ছে 4 কার্টেজের, এটা কিন্তু 6 কার্টেজের।
জি জি, অনেক ভালো, 6 কার্টিজের। জি
প্রিন্ট একদম নিখুঁত প্রিন্ট আসবে, এবং ওই মেডিকেল ইকুইপমেন্টের যারা বিজনেস করে তাদের ওই ল্যাবের ফিল্মগুলো প্রিন্ট করার জন্য জি খুব চমৎকার প্রিন্ট হয়, স্মুথ।
জি, ফিল্মগুলো কিন্তু এটা দিয়ে প্রিন্ট করতে পারবে। জি,
এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা আসলে বর্তমানে মার্কেটে ক্রাইসিস রয়েছে, তো এটা আমাদের আসলে রেগুলার প্রাইস হচ্ছে 34,500 থেকে 35-36 পর্যন্ত আমরা সেল করেছি। তো বর্তমানে এটা আমাদের অফার থাকবে মাত্র 33,500 টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি.
33,500 টাকা, সাথে free home delivery.
Free home delivery. জি জি,
পরবর্তীতে যদি আপনাদের থেকে কালি নিয়ে নেয় স্প্ল্যাশ জেট,
হ্যাঁ, কালি নিতে পারবে স্প্ল্যাশ জেট, যেমন 057 আছে। আপনারা জানেন এই প্রিন্টারও কিন্তু কস্ট কাটিং করা যায়। অনেকে মনে করে যে না আমি এই এত দামি প্রিন্টার নিব, আমি কম দামি কালি ইউজ করবো, মানে ইউজ করবো না, আমি এই কারণে প্রিন্টারে নেয় না। অনেকে এরকম আছে যারা মনে করে যে খরচটা অনেক বেশি, কিন্তু এটা কিন্তু আপনাদের ভুল ধারণা, কারণ আপনাদের জন্য বাজারে স্প্ল্যাশ জেট চলে এসেছে।
জি জি রাইট।
এখন কিন্তু আপনারা অনেক কম খরচে কিন্তু এই প্রিন্টারগুলো দিয়ে প্রিন্ট করতে পারবেন। যারা কস্টিংয়ের ভয় যারা প্রিন্টার দিন পারচেস করে নাই, তো তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ যে অনেক কম খরচে, প্রায় অরিজিনাল কালির চেয়ে আপনার 70% পর্যন্ত খরচটা কমে যাবে, প্রিন্ট হবে একেবারে অরিজিনালের মতো।
জি জি, অনেক কমে প্রিন্ট করতে পারবেন, একদম অরিজিনাল কালার মতোই প্রিন্ট হবে, কিন্তু প্রিন্ট হবে প্রায় অরিজিনালের মতো। জি আচ্ছা, জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে 4টা প্রিন্টারের অফার প্রাইস জানিয়ে দিলেন এবং কি সাথে হোম ডেলিভারিটাও ফ্রি করে দিলেন।
জি,
তো আশা করি আমাদের ভিউয়াররা আপনার এই ভিডিও দেখে উপকৃত হবে। তো আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন এবং কি কীভাবে সহজে ভিউয়াররা পারচেস করতে পারবে এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
অ্যাড্রেসটা বলুন। আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 55/B, Dhaka Purana Paltan, Noakhali tower, লিফটের 9। অথবা কেউ যদি আমাদের অফিসে আসতে চান এসে নিতে পারেন, কেউ যদি হোম ডেলিভারিতে ঘরে বসে নিতে চান আপনারা আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করবেন, ওনারা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সরাসরি আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিবে। আর কেউ যদি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চান, আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখার সুযোগ রয়েছে এবং তাদের সাথে আপনারা কথা বলে অনেকেই আছে যারা মানে বাজেট কম বা বেশি থাকতে পারে বা কোন প্রোডাক্টটা কার জন্য এটাও অনেকে কিন্তু বোঝে না, তো আপনারা আমাদের সাথে ডিসকাস করবেন, ডিসকাস করে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন।
জি, যে কোনো প্রিন্টার কেনার আগে যে কোনো পরামর্শের জন্য আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই সঠিক ধারণা দিয়ে থাকেন সবসময়।
জি।
আশা করি যে ভবিষ্যতেও দিবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।